হ্যালো গাইস, আজ যাচ্ছি আমি আর আমার মা ভোজ খেতে। কোথায় যাচ্ছি জানো? হাতিনল যাচ্ছি। তো দেখাবো সেখানে গিয়ে পরে। এখানে আমি আর আমার মা যাচ্ছি। মা হাই কর, হাই কর।
হাই।
জঙ্গল হয়ে যাচ্ছে এদিকে, এই রাস্তাটা ধরে তোমাদেরকে আগে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে বন্ধুরা? নমস্কার, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের। আজকে আছি আমরা হাতিনল। হাতিনল হচ্ছে বাবার একটা বন্ধু, তার বাবা মারা যায়, সেই জন্য আমরা এসেছি এখানে। আজ ওদের শ্রাদ্ধ, তো সেই কারণে এসেছি। তো আমি এসেছি ঘর থেকে, কিন্তু চান করে আসিনি, তাই এলাম নদীতে। এই যে নদী, আমাদের দামোদর নদী। তো দামোদর নদীটা ওইখানেই আছে হাতিনলের সামনে। তো ওখানে একটা ঘাট পেয়েছি, এই ঘাটটাতে আমরা স্নান করব এবং এখানে তোমাদেরকে দেখাচ্ছি নদীটা কেমন দেখাচ্ছে, চারিপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে জায়গাটা কেমন। পুরো ভিডিওটা অবশ্যই দেখো।
এই যে মানুষটাকে দেখছো যাচ্ছে, ইনি হচ্ছেন আমার পরম পিতা। আমাকে দেখাচ্ছে যে আমরা ছোটবেলায় এখানে আসতাম আর এখানে খেলা করতাম, সেই জায়গাটা আমাদেরকে দেখাচ্ছে। বাবাও আমার সাথে এসেছে স্নান করার জন্য এখানে। তো বাবা আর আমি স্নান করব দুজনা। তা করতে তোমাদেরকে আমি জায়গাটা পুরোটা ঘুরিয়ে দেখে নিই যে কোন জায়গাটাতে কেমন আছে, এখানে আশপাশটা ঘুরিয়ে দেখাই তোমাদেরকে।
বন্ধুরা, নদীর কাছে এলে তবে একটা আমার জিনিস ভালো লাগে কি জানো? এই যে এত সুন্দর লুলু পাথরগুলো এত ভালো লাগে দেখতে, আর নদীর জলটা এত পরিষ্কার কোনো বলার নেই, তার জন্য খুবই ভালো লাগে এখানে এসে। এই যে পাথরগুলা, এগুলা নিয়ে ছোটোবেলায় অনেক খেলতাম, খেলা করতাম। এখন আর খেলার বয়স তো নেই, তার কারণে আর খেলাধুলা হয় না। তো এবার আমরা চান করছি, সেটা তোমাদেরকে দেখাবো এবং তোমাদেরকে এখানে পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? অবশ্যই তোমরা ভিডিওটা দেখো। বন্ধু দেখছো তো, এই যে নদীর জলটা কত পরিষ্কার, পুরো পাথরগুলো বোঝা যাচ্ছে, এত পরিষ্কার নদীর জল। এই জন্য নদীতে আমার আসতে ভালো লাগে এত। নদী খুব পছন্দ আমার। জায়গাটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর এত সুন্দর পরিবেশটা লাগছে না এই জায়গাখানে, কিছু বলার নেই বন্ধুরা। দারুণ দারুণ দারুণ, এক কথায় অসাধারণ বলা যায়। আর দেখো ওইদিকে জঙ্গলটা দেখাচ্ছে, আর এইখান থেকে দেখো তোমাদের দেখতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু বরাকরের ব্রিজটা দেখাচ্ছে। এই যে বরাকরের ব্রিজটা দেখাচ্ছে না, এটা হচ্ছে বরাকরের ব্রিজ।
বন্ধুরা, এই যে দেখছো দামোদর নদীর জলটা এতটা পরিষ্কার, আয়নার মতো চকচক করছে একদম। এখানে এবারে স্নান করে নিই একটু, তারপরে তোমাদেরকে আরও প্যান্ডেলে গিয়ে দেখাবো কেমন ভোজ খাওয়ানোর জন্য পরিবেশটা তৈরি করেছে।
আর বন্ধুরা, নদীতে অনেকদিন পর চান করতে এলাম, তার জন্য একটু তো মস্তি করাই যায় নাকি। জলটা কিন্তু খুব ভালো লাগছিল। এখন শীতকাল পড়েনি, তার কারণে একটু মানে রোদটা পুরো আসছে আর জলটাতে হেভি লাগছে দেখতে। অবশ্যই ভালো লাগবে। এতদিন পর নদীতে চান করতে এলাম, কি দারুণ লাগছে, একটু মজা করে নিলাম। তারপরে এবারে আমরা যাব, ঠিক আছে। বাবার আর আমার চান করা হয়ে গেল, এবার আমরা যাচ্ছি প্যান্ডেলের দিকে। এই যে নদীর পাশটা দেখো, এত সুন্দর সবুজে গাছপালাতে ভরা, এত ভালো লাগছে এখানে, মনে হচ্ছে যাব না, কিন্তু ভোজ খেতে এসেছি তো ভোজ খেতে যেতেই হবে।
এই যে বাবার বন্ধুর বাবা, ইনি মারা গিয়েছেন এবং এখানে আমরা ভোজ খেতে বসে গেছি। এই যে এই জায়গাটাতে,
এই যে আমি আর মা আমার সাথে বসেছি, এখানে আমরা খাবার খেয়েছি। এই যে খাবো এবারে দিবে এখানে।
আগে ওই সাইডটা চলবে, তারপরে এই সাইডটা, কারণ আমরা অল্প পরে খাবো, তার কারণে আমরা এখানে বসেছি। মা কিছু বলবি না তুই?
তাই এই যে আমাদের ভোজ খাওয়া হয়ে গেল এবং তোমাদেরকে দেখালাম ভোজটা কেমন ছিল। তো এবার আমি আর আমার মা ঘর চলে যাচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। তো এখন টাটা, গাড়ি চালাই, এই তো গাড়ি চালাই।
ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না।